সকালে ঘুম ভেঙে চোখ খুলতে না খুলতে দেখলাম নানা জায়গায় হেডলাইন যে অ্যাডভোকেট ফজলুর রহমানকে BNP কারণ দর্শাও নোটিশ পাঠিয়েছে। নোটিশের নিচে সইকারী দপ্তর সম্পাদক রিজভী ভাই। কোন রিজভী ভাই? যে রিজভী ভাই Tarique Rahman এর বউয়ের ব্যাগ টানে, যে রিজভী ভাই Tarique Rahman এর পারিবারিক ডিফেন্ডার, পাঁচাটা গোলামে পরিণত হয়েছে Tarique Rahman এর, সেই রিজভী ভাই নোটিশ পাঠিয়েছে। কাপুরুষ, যে কিনা দলের প্রিন্সিপাল আপহোল্ড করতে পারে না, সেই রিজভী ভাই। রিজভী ভাই, আপনি কোথায় ছিলেন প্রথমত যখন কিনা স্ট্যান্ডিং কমিটিকে বুইড়াঙ্গুল দেখায় Tarique Rahman সে ডিসেম্বরের দাবি থেকে সরে আসলো, নির্বাচনের দাবি থেকে? কই ছিলেন বলেন, কই ছিলেন? তখন কি Tarique Rahman কে নোটিশ পাঠানো BNP র কর্তব্য ছিল না? তখন আপনার হ্যাডমটা কই ছিল? অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে নোটিশ পাঠিয়েছেন, আপনি তো আবার উকিলও হয়েছিলেন, বটতলার উকিল, জীবনে প্র্যাকটিস করেন নাই, নামটা ঠিকই লাগান, টাইটেল লাগান। আপনার এই নোটিশটা কি আইনত সিদ্ধ? এটা কি নোটিশে কোনো স্ট্যান্ডার্ডে পড়ে বলেন? আপনি স্পেসিফিক্যালি কোনো অ্যালিগেশন দিচ্ছেন? স্পেসিফিক যে অ্যাডভোকেট ফজলুর রহমান উনি কোন কথাটা বলছিলেন, কোন কথাটা BNP র প্রিন্সিপালের বিরুদ্ধে গেছে, গণঅভ্যুত্থানের মানে পন্থে বাস গেছে, স্পেসিফিক্যালি দিচ্ছেন নোটিশ? নোটিশ কিভাবে লেখে? জীবনে নোটিশ লেখছেন নাকি বইয়া বা গাঞ্জা খান BNP র অফিসে? একটা নোটিশ পাঠাতে হলে এক্স্যাক্টলি স্পেসিফিক্যালি কোন কোন কথা, কখন, কোথায়, কি কারণে দলীয় প্রিন্সিপাল, দলীয় নীতি, দলীয় সংবিধান ব্রেক করে, এটাকে আপনি স্পেসিফিক্যালি উল্লেখ করছেন? করছেন? করেন নাই। কারণ কি, এটা যে করতে হয় এটা জানেনই না। খালি তো শিখছেন নেতার গোলামি করা, পা চাটা আর কাপুরুষতা করা। কোনো উত্তর তো দেওয়া দরকার নাই। অ্যাডভোকেট ফজলুর রহমানের উচিত হবে জাস্ট সিম্পল একটা আনসার দেওয়া। আর তারপর আবার 24 ঘন্টা ভেঙে দিয়েছেন। কোন নোটিশে কি 24 ঘন্টার সময় ভেঙে দেওয়া যায়? এটাকে আনরিজনেবল টাইমিং না? জাস্ট স্পেসিফিক করেন না যে BNP র কোন প্রিন্সিপাল, নীতি অ্যাডভোকেট ফজলুর রহমান কোন কথা ভায়োলেট করছেন, এটাকে আপনি উল্লেখ করছেন? করেন নাই। তা বালের নোটিশ দিয়ে কি হবে? এটা তো একটা বালের নোটিশ পাঠিয়েছেন আপনি। কি পাঠাইছেন? বালের নোটিশ পাঠাইছেন। স্পেসিফিক্যালি পাঠান জনগণ দেখি আমরা। আমি তো আপনার নোটিশটা দেখলাম, বালের নোটিশ এটা।
সুষ্ঠু যদি রেসপন্স করতে হয় একটাই রেসপন্স, আপনি কোন কথার ব্যাপারে নোটিশ পাঠাইছেন আমার স্পেসিফিক হন যে এই কথাটা বইলা গোয়ায় বাস গেছে। আপনারা তো কাপুরুষের দল বানাইছেন এটারে। সালাউদ্দিন ভাই বেজ্জুতি হইল তারেকের সিদ্ধান্তে, মির্জা আব্বাস বেজ্জুতি হইল, দুদু ভাই বেজ্জুতি হইল, হয় নাই? তারেকের নোটিশ পাঠান আগে। কাপুরুষদের সঙ্গে তাল মিলায়েন না। জামাত তো স্বাধীনতা বিরোধী শক্তি, বিরোধী শক্তি না কি? বিরোধী শক্তি না? অপশক্তির নেতৃত্বে Sheikh Hasina র বিরুদ্ধে আন্দোলন হয় নাই। আপনি Sheikh Hasina র পতন চাইছেন, আমিও চাইছিলাম ভাই, কোনো আপত্তি তো নাই, এটা তো কোনো সন্দেহ নাই। Sheikh Hasina র পতন চাইছিলাম আমি, কারণ আমি মনে করি গণতন্ত্র ধ্বংস হয়েছিল। আমি তো এই বিষয়ে কোনো দ্বিমত করতেছি না, কিন্তু Sheikh Hasina র পতনটা তো অপশক্তির মাধ্যমে হয়েছিল। সেই অপশক্তি তো এখন ছড়ি ঘুরাইতেছে, ঘুরাইতেছে না? ডরান কেন? ফজলুর রহমান ডরায় নাই, মুক্তিযোদ্ধা ডরায় নাই। BNP তো মুক্তিযোদ্ধার দল, মুক্তিযোদ্ধার দল তো এমনই হওয়া উচিত, নেতারা তো এমনই হওয়া উচিত। স্পেসিফিক করতে কি লজ্জা লাগে? স্পেসিফিক করেন, নাহলে এই নোটিশ উত্তর দেওয়া ঘোড়ার ডিম। অ্যাডভোকেট ফজলুর রহমানকে বলছি, স্যার জাস্ট সিম্পলি একটা উত্তর দিয়ে দেন যে অ্যালিগেশন ক্লিয়ার করেন, স্পেসিফাই করেন কোন কথা কোন বিষয়। 100টা যদি মনে করেন 100টাই লিস্ট করেন, লিস্ট করে দেন এভিডেন্স সহ কখন কবে কি বলছি এবং এটা কিভাবে BNP র কোন সংবিধানের কোন অংশ কোন বিষয় কোন আর্টিকেল ভায়োলেট করে স্পেসিফাই করেন। নাইলে এটা কি বালের নোটিশ, বালের নোটিশ এটা।